আর এখানে বিদ্যুৎ বিল যেভাবে যে হারে বিদ্যুৎ বিল কেটে রাখতেছে তারা এক হাজার টাকা ঢুকাইয়া পাঁচশো তিপ্পান্ন টাকা ইয়া রিচার্জ হয়েছে, একশো তিন টাকা পাইছি। আর কারো কারো পাঁচশো টাকা ঢুকাইলে সতেরো ইউনিট, তেরো ইউনিট, চোদ্দ ইউনিট এইভাবে আইতে আছে। এটা কি হইতে আছে ত্রিপুরা যে এটা বুঝি না।
এখন আপনারা কি চাইতেছেন, কি চান আপনারা এখন?
এটা এটা বিদ্যুৎ মন্ত্রীর কাছে আমরা আবেদন, এটা সঠিক সিদ্ধান্ত করে এটা তদন্ত করা হোক, এটা এরকম হইতেছে কি লিগা।
কোন কারেন্ট অফিসে এটা এরকম চলছে?
বিশাল কারেন্ট অফিস, বিশাল জাঙ্গালিয়া,
এরকম ঘটনা আপনার সাথে কয়বার হয়েছে? এই প্রথম নাকি এই লিয়ে দুইবার?
এই লিয়ে দুইবার। হ্যাঁ,
কি মনে হতেছে, মানে সাধারণ মানুষের থেকে এভাবে?
গত গত বিলে এক হাজার টাকা ঢুকাইয়া একশো সাত ইউনিট পেয়েছি। এর আগে একবার বিদ্যুৎ বিল বাড়ছে কইয়া তাও কাটতে গেছে কত টাকা। ঠিক এইভাবে চলছে আজকে কয়েকটা কয়েকটা এই বিলের ভিতরে। মাসে আমরা তিন হইতে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিদ্যুতের লেগে থাকা, যেভাবে তারা লুটপাট করতে আছে, কি এর থেকে এটি করতে আছে, এটা তদন্ত করা হোক। মন্ত্রীর কাছে আমরা অনুরোধ, এটা তদন্ত করে দেখা হোক।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের। বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
বিভিন্নভাবে বিভিন্ন এক্সট্রা চার্জ লাগাই দিছে, sundry charge, additional charge, extra charge, যা মনে ধরতেছে তার লিখা। আমার পঞ্চাশ ইউনিটের জন্য আমি পনেরোশো টাকা বিল দিছি, শুধু পঞ্চাশ ইউনিটে আমি পনেরোশো দিছি, তিরিশ টাকা পার ইউনিট আমার পড়ছে।
এখন কি চান আপনারা?
আমরা চাই সত্যিকারের যদি কোনো ডিসিশন হয়ে থাকে, ক্যাবিনেট ডিসিশন বা কোনো রকম সরকারি সিদ্ধান্ত নেওয়া থাকে, সেই সরকারি সিদ্ধান্তের কাগজ প্রত্যেক অফিসে অফিসে দুটো লাগানো থাকে যে হ্যাঁ মিটার রেন্ট বাড়ছে, সে বিদ্যুতের দাম বাড়ছে, এই জিনিসটা জনসাধারণকে সচেতন করতে হইব। আমরা বিল দিতাম না, কেনা দিব কে দিব না বড় কথা না, বড় কথা হইল বাড়লে জনসাধারণের নলেজে অগ্রিম জানাইতে হবে আগামী মাসে আবার এত টাকা বাড়তে চলছে, আপনাদের আমরা জানাইতেছি আমাদের ঘাটতি আছে, ঘাটতি পূরণ করতে হইব, এইসব আমরা জানাইতে হইব জনসাধারণকে।
এই বিষয়ে কি?
জনসাধারণকে না জানাইয়া এইভাবে ইচ্ছাকৃতভাবে যখন খুশি তখন যা খুশি তা চার্জ নাম লেখা এইভাবে বাড়াই দিতেছে, কইতাছে রিডিং বাড়ছে না। আমার রিডিং পড়ছে পঞ্চাশ তিরিশ টাকা কইরা পার ইউনিট পড়ছে আমার।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের। বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
বিল না দিলে ফাইন, ফাইনের পরে আরো মানে চক্রবৃদ্ধি ফাইন, মানে আগের দিনের এই জমিদারের ফাইনের মতো আরম্ভ হয়ে গেছে মোটামুটি ধরে নিতে পারেন। অতএব এইগুলি বন্ধ করা উচিত, জনসাধারণের একটু ব্যাপারটা নিয়ে জানানো উচিত যে আমরা এই করতেছি, এই এই প্রত্যেক মাসে যখন এডিশনাল লাগাইবেন আপনি, তখন অবশ্যই আপনি নোটিফিকেশন করবেন, সেই নোটিফিকেশনের কপি সব কারেন্ট অফিসের মধ্যে লাগানো থাকবো, বড় হরফে সুন্দর করে যাতে বৃদ্ধরাও পড়তে পারে।
যারা অন্ধ তারাও যেমন বুঝে যে না ঠিকই আছে, সরকারি অর্ডার ঠিক আছে। তো জনসাধারণ জানলো না, লয়ে এলাম বাচ্চা পাঁচশো টাকা, ওখানে আইসি পরে কয় এক হাজার টাকা লাগান, লাগাইলাম ওখানে এক হাজার টাকা। আমার আছে, আমি পারি। আর যারা পারে না তাদের জন্য কি ব্যবস্থা করছে সরকার, সেইটার জন্য আমি আবেদন রাখছি মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর কাছে যে আপনি এই গলি দেখেন, দেখা জনসাধারণের সত্যিকারের উপকার করেন, জনসাধারণের পেছনে দাঁড়ান। এটাই হইল শেষ কথা।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের। বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।